আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ফেব্রুয়ারি মাসের 16 তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। কুয়েতে অবস্থানরত প্রায় 3 লক্ষ বাংলাদেশির জন্য একটি সুখবর। আজ কুয়েতে আসছেন বাংলাদেশের সেনাপ্রধান। সর্বশেষ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য অনুযায়ী বাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল 3 দিনের সফরে কুয়েতে যাচ্ছেন। সেনাবাহিনী প্রধান কুয়েত সফরকালে সামরিক বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মত বিনিময় করবেন। এই সফরের মাধ্যমে কুয়েতে বাংলাদেশ থেকে দক্ষ জনবল নিয়োগ, অপারেশন কুয়েত পুনর্গঠন, ওকিপি নিয়োজিত বাংলাদেশি সদস্যদের মনোবল বৃদ্ধি সহ কুয়েত সশস্ত্র বাহিনীর সাথে সম্পর্ক আরও শক্ত এবং ভালো হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য এবং বহু ব্যক্তি মনে করেন যে সেনাবাহিনীর প্রধান কুয়েতে আসলে বাংলাদেশিদের জন্য এটি সুখবর হবে। এবং আমরা এর আগের ইনফরমেশনটি আপনাদেরকে দিয়েছিলাম, যখন কুয়েতের যে রাষ্ট্রদূত রয়েছে বাংলাদেশে, তিনি সেনাবাহিনীর প্রধানের সাথে দেখা করেছিলেন এবং সেখানে তার যে আলোচনা তা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এখানে আমরা যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যেভাবে ঢালাওভাবে প্রচার করছে, বাংলাদেশের অনেক লাভ হবে। এক্ষেত্রে বাংলাদেশের লাভ হবে সামগ্রিকভাবে আমরা বলতে পারি, তবে সাধারণ প্রবাসীদের খুব একটা লাভ হবে বা সাধারণ প্রবাসী সংশ্লিষ্ট যে জটিলতাগুলো কুয়েতে বর্তমানে রয়েছে এগুলোর আদৌ সমাধান হওয়ার কোনো সম্ভাবনাই আমরা দেখছি না। যদি আপনি এটাকে দুইটা পার্ট করেন, কুয়েতে বাংলাদেশ সেনাবাহিনী অবস্থান করছেন, কাজ করছেন, কুয়েত গঠনে তাদের ভূমিকা রয়েছে, তাহলে বাংলাদেশ 1 নাম্বার স্থানে রয়েছে প্রশংসার তালিকায়, কাজের তালিকায়, যোগ্যতার তালিকায় ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। আর প্রবাসী সংক্রান্ত ব্যাপারগুলিতে যান, বাংলাদেশের অবস্থান আমরা বলতে পারি জিরোতে। প্রতিনিয়ত বাংলাদেশি শ্রমিক কমছে এই দেশটিতে এবং বাংলাদেশের উপর তারা 2016 সালে যে লাবানার শর্ত প্রয়োগ করেছিল সেটি 2025-এ এসে গেছে, এখনো কার্যকর রয়েছে। এই লাবানার শর্ত প্রত্যাহার আদৌ হবে কিনা এটি নিয়ে কোনো আলোচনা সুফল বা সামনের দিনগুলোতে হবে কিনা কোনো সঠিক তথ্য ইনফরমেশন আমাদের নীতি নির্ধারকরা এখনো জানাতে পারেনি বা কিভাবে এই কাজগুলো করছে এটি অনেকটাই ধোঁয়াশায় রয়েছে।
একই সাথে আমরা সাবেক একজন রাষ্ট্রদূতের যে তথ্যগুলো যুক্ত করতে পারি, বাংলাদেশের সাথে শ্রমিক সংক্রান্ত কুয়েতের যে দ্বিপাক্ষিক চুক্তি, সেই চুক্তিগুলো এখনো সম্পূর্ণ না, যে জন্যে কুয়েতে হাজার হাজার বাংলাদেশি ক্লিনিং কোম্পানিতে 75 দিনার স্যালারি পাচ্ছেন, অথচ একই পজিশনে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশের প্রবাসীরা 100 থেকে 120 দিনার পেয়ে থাকেন। আর এই জটিলতাটা মূলত চুক্তির কারণে, বাংলাদেশের সাথে শ্রম চুক্তি সম্পূর্ণ না কুয়েতে। এই ব্যাপারটির আদৌ সংশোধন হবে কিনা আমরা জানি না। এই ব্যাপারে সেনাবাহিনীর কতটা সহযোগিতা সাধারণ শ্রমিক পাবে এটারও স্পষ্ট কোনো ধারণা আমাদের নেই। তবে কুয়েতের যে রাষ্ট্রদূত সেনাবাহিনীর প্রধানের সাথে যোগাযোগ করেছিলেন এবং দ্বিপাক্ষিক যে বৈঠকটি হয়েছিল সেখানে যে এজেন্ডাগুলো ছিল সেই এজেন্ডায় সেনাবাহিনী সংক্রান্ত আলোচনা বা সেনাবাহিনী এখানে মোতায়েন করা, দক্ষতা বৃদ্ধি করা, সুসম্পর্ক তৈরি করা যেটা হবে, তার মানে এতে করে বাকি 3 লক্ষ প্রবাসীর ভাগ্যে কিছুই জুটছে না। সেনাবাহিনীর প্রধান কুয়েতে আসুক, অবশ্যই welcome, এটি বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, তবে প্রবাসীদের জন্য খুব একটা কিছু আমরা দেখছি না। আপনাদের মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য।